কত প্রদীপ শিখা জ্বালালে জীবন কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করিতে পারি পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছে কতটুকু অসুগোলিনীদয়ে জল শিখ্দো কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্টিপ কত ব্যথা ভুঁকি চাপা তাকে বলি আমি দূর এর মমতা কত দূর হল জাতি হবে নীল i do come